আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার বিয়াজ। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো। আর এই ভিডিওর মধ্যে কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন আছে, যেটা হচ্ছে আপুদের রিকোয়েস্টের একটা ডিজাইন। এটা হচ্ছে পোশাক মেলা শপ, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে। এই নাম্বারে হচ্ছে যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। বেশ, মূলত কিন্তু এটা কিন্তু পাইকারি শপ। যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারা হচ্ছে একবার হলে আমাদের শপটা ভিজিট করবেন, দেখবেন হিউজ পরিমাণে ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো হয়। ফার্স্টে যে রিকোয়েস্টের ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক চমৎকার খাদি কটনের মধ্যে। দেন গোল গলা দিয়ে সুন্দর করে কিন্তু র্যাফেল করানো হচ্ছে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক এবং হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করানো হচ্ছে, একেবারে পিটানো কাজ। স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু দুই কালার কন্ট্রাস্টে, মেরুন এবং হচ্ছে অনেক চমৎকার একটা, যেটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের মধ্যে। সাথে একটা মেরুন কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে এলপিও কটনের মধ্যে। আমার কথাগুলো একটু খেয়াল করে শুনবেন, তাহলে কোনটার কোন ফ্যাব্রিক্স তাহলে আপনি জানিয়ে নিতে পারবেন। আর দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু রেয়ন কটনের মধ্যে। এটা কিন্তু অনেক বড় একটা রেয়ন কটনের দোপাট্টা হবে, চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1050 টাকা। 1050 টাকা হলে পারচেস করে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু আরো চমৎকার, যেটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করানো, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন গোল গলা দিয়ে সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে এবং অল ওভার বডিটার মধ্যে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো এবং সুন্দর করে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো এবং স্টোন ওয়ার্ক করানো আছে। ডিজাইনটা কিন্তু টোটালি ডিফারেন্ট কোয়ালিটির একটা ডিজাইন, যেটা হচ্ছে অন্যান্য কোথাও পাবেন না ভিউয়ার্স এই সমস্ত ডিজাইন। স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে, সাথে কিন্তু একটা পেস্ট কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 100% কটনের প্যান্ট, এবং সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু কলি সিস্টেম করানো থাকবে প্যান্টের মধ্যে ভিউয়ার্স। আর প্যান্টগুলোতে কিন্তু সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো থাকবে। এবার সাথে একটা পেয়ে যাচ্ছেন কিন্তু দোপাট্টা, দোপাট্টা কিন্তু রেয়ন কটনের একটা দোপাট্টা পেয়ে যাবেন, সুন্দর একটা দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1350 টাকা। অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা, মাত্র 1350 টাকা হলে পারচেস করে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আর ভিউয়ার্স আমি যেই প্রাইসগুলো বলবো প্রতিটা কিন্তু 100% ফিক্সড এবং রিটেল প্রাইস। যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন, ভিডিও শেষে আমি সব লোকেশনটা বলে দিয়ে দিব। আর যারা হচ্ছে রিটেলে নেবেন তারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসতে পারেন, অথবা যারা হচ্ছে অনলাইনে কিনবেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে নক করে আপনার প্রোডাক্টগুলো নিতে পারেন। অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, শেরওয়ানি প্যাটের মধ্যে সুন্দর করে চমৎকার করে কিন্তু পিটানো কাজ করানো আছে, অনেক কালারফুল একটা ডিজাইনের মধ্যে। প্যান্টটাও পেয়ে যাচ্ছেন অনেক কালারফুল একটা অরেঞ্জ কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা দেখাচ্ছি, যে দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার যেটা হচ্ছে তাঁতের একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1500 টাকা। 1500 টাকা হলে সুন্দর ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু মাইশা সিল্কের ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক করানো আছে, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করানো, অনেক সুন্দর একটা ডিজাইন, সফট কোয়ালিটি, যেটা হচ্ছে মাইশা সিল্ক এটা ডিজাইনটা। আর সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন অনেক সফট কোয়ালিটি, যেটা হচ্ছে প্যান্টটা পেয়ে যাচ্ছেন, সাথে একটা কিন্তু দোপাট্টাও পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, যে যে আপুরা হচ্ছে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা লাইক করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু রেড কালার। যারা হচ্ছে রেড লাইক করে তারা এই ডিজাইনটা নিতে পারেন। একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে গোল গোলা দিয়ে সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করানো এবং সুন্দর করে ডলার ওয়ার্ক করানো, সুতোর কাজ করানো আছে। নিচে দামানটার মধ্যেও কিন্তু সুন্দর করে ডিজাইন করানো থাকবে ব্ল্যাক কালারের কালার দিয়ে, এবং স্লিপটাও পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে, ব্ল্যাক এবং রেড কালার কন্ট্রাস্টের সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কালারে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1150। অনলি 1150 হলে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।